বন্যার পানিতে প্লাবিত সুবহানীঘাট কামিল মাদ্রাসা, হযরত শাহজালাল দারুসুন্নাহ ইয়াকুবিয়া কামিল মাদ্রাসা সুবহানীঘাট যে মাদ্রাসাটি আছে, প্রতিষ্ঠাতা শামসুল উলামা আল্লামা মুহাম্মদ আব্দুল লতিফ চৌধুরী সাহেব কিবলা ফুলতলী, উনার যে মাদ্রাসাটি আছে সেই মাদ্রাসা দেখতে পাচ্ছেন বন্যার পানিতে প্লাবিত এই মুহূর্তে। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বর্তমানে এখানের অবস্থা খুবই খারাপ রয়েছে। মসজিদের সামনে পানি এবং অফিস যেগুলো রয়েছে, আমরা যদি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে অফিসের সামনেও কিন্তু দেখতে পাচ্ছেন পানি, অনেক পানি কিন্তু পানিতে প্লাবিত বর্তমানে সুবহানীঘাট কামিল মাদ্রাসা। এই যে দেখতে পাচ্ছেন বিল্ডিং এর ঠিক নিচে কিন্তু অনেক পানি। কোন জায়গায় ভাই পানি? এটা সুবহানীঘাট কামিল মাদ্রাসা, দেখতে পাচ্ছেন।
ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর। ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর।